মাছের মুভমেন্টটা আজকে সেরম নেই। মাছের
এখন পর্যন্ত কাঁসার পুকুরে সবথেকে বড় মাছ হয়েছে জালেতে। দেখুন দেখুন বড় মাছ।
Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন Srija and Papa।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কাঁসারি পুকুরে এসেছি। কাঁসার পুকুরের রেজাল্ট এখনও পর্যন্ত ঠিকঠাক নয়। দেখি বেলার দিকে যদি আরও বেশি মাছ খায় আপনাদের দেখাবো। সব শিকারীরাই প্রায় নিরাশ, প্রায় 2 মাসের উপর পাঁচটা চলছে। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সেই চেনা পরিচিত পুকুর কাঁসারি পুকুরে চলে এসেছি। কাঁসারি পুকুরে শিকারীদের সঙ্গে একটু কথা বলে নেবো। বুঝতে পারছেন শিকারি ভাইরা বলছে এই পুকুরটা নাকি খুব সুন্দর, সারাদিন বসে থাকলেও বিকেলের দিকে ঠিক পুষিয়ে দেয়, সেটাই বলছে। সাউন্ডটা একটু প্রবলেম হচ্ছে। দেখুন বলতে বলতে দাদা একটা লাগিয়েছে ধান, দেখি কি মাছ হচ্ছে, আমরা দেখাবো পুরো ভিডিওটা। আমরা দেখতে পাচ্ছি মাছটা খেলাচ্ছে দাদাভাই, এদিক থেকে ওদিকে চলে যাচ্ছে। ওই ধারে নিয়ে যাবেন না, ঠাকুরের মধ্যে ঢুকে যাবে, ওই ধারে নিয়ে যাবেন না, এদিকে নিয়ে আসুন, একটু এদিকে নিয়ে আসুন। লাইনটা নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিচে নাও, নিচে নাও, হয়েছে। এই দেখুন কাতলা মাছ, খুব ভালো লাগছে। দাদা ভাইরা সকাল থেকে বসেছিল, যাদের হচ্ছে হচ্ছে, যাদের হচ্ছে না একদমই হচ্ছে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের ধান লাগছে, টুকটাক লাগছে, একটা দুটো বড় মাছ ছাড়া একদম ছোটো ছোটোই মাছ সবাই খাচ্ছে। তো একটা দুটো মাছের কথা বললে তো হবে না, পুরো পুকুরের কথা আপনাদের জানাবো। এই দেখুন 1 কিলো থেকে 1200 গ্রাম ওজন হবে মাছটা। বাকি সকাল থেকে দাদাভাই বসেই ছিল। দেখি আপনাদের আরও চার পাঁচটা ঘুরে দেখাই, দেখি শিকারীদের মুখ থেকে কিছু জানতে পারি কি কি অবস্থায় আছে কাঁসারি পুকুর এখন। মাত্র 1200 টাকার বিনিময়ে এত বড় পুকুরে মাছ ধরার সুযোগ, খুবই ভালো লাগছে।
নমস্কার।
বলছি এই কাঁসারি পুকুরে কিরম বুঝছেন এখনো পর্যন্ত রেজাল্ট?
তো এখন বহুদিন ধরে চলছে, মাছের পরিমাণ কিছু কমেছে, কিন্তু মাছের মুভমেন্টটা আজকে সেরম নেই। মাছের মুভমেন্ট থাকলে যা হবে একটু বেলার দিকে যদি হতে পারে।
এখন পর্যন্ত ওয়েদার অনুযায়ী মাছ খাওয়ার কথা, কিন্তু বলছেন ঠিকমতো হচ্ছে না।
হ্যাঁ, না।
তো ভিডিও দেখে এলে মোটামুটি শিকারীরা নিরাশ হবে।
এখানে শিকারিরা অনেকে আছে, এ তো মা পুকুর দুয়ারেই মাছ ধরা চলছে।
হুম, না না, তো হ্যাঁ হ্যাঁ,
এ তো আজকে ওপেনিং নয়, এ তো পুকুর অনেক দিন ধরেই চলছে, কিন্তু কালকে পর্যন্ত টান হয়েছে। কালকে 34 নম্বর একটা 8 কেজি টান হয়েছে।
আচ্ছা,
তার আগের দিন দুখানা, একটা 10 নম্বর সিটে টান হয়েছে, একটা 9 একটা 8। মাছ আছে পুকুরে, কিন্তু আজকে সেরকম মোমেন্ট নেই মাছের।
মনে নেই।
মাছের মোমেন্ট থাকলে। আপনার কোন চ্যানেল?
Srija and papa. বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রায় শিকারীরা বসেই আছে। চলুন আমি একটু জালটা দেখিয়ে দিই। জালটা দেখাতে দেখুন, এই দেখুন বলতে বলতে লাগিয়ে দিয়েছে, লাগিয়ে দিয়েছি। দেখুন আবার 9 নম্বর সিটে লাগিয়েছে। চলুন দেখাতে পারি কি না আপনাদের ভিডিওটা। চলুন চলুন দাদা, একটু টোটো সাইড করুন, টোটো সাইড করুন, ভেতর দিয়ে চলুন চলুন চলুন। এ পার দিয়ে যাওয়া গেলে হবে না, ওদিক দিয়ে ঘুরে যেতে হবে, ঘুরে যেতে হবে। চলুন ঘুরে যাচ্ছি। হ্যাঁ, এই তো এই তো এই তো দেখুন বন্ধুরা, টান দেখে যেমন হচ্ছে কিলো দুয়েকের মাছ হবে হয়তো। দেখুন দেখুন, তুললেই বোঝা যাবে। হ্যাঁ, এই তো 2-2.5-এর মাছ। বলতে বলতে এদিকেও একটা দাদা মাছ লাগিয়ে ফেলেছে। দেখি আপনাদের দেখাতে পারি কি না। দাদা একটু চেপে যান, ভিডিওটা করছি। হ্যাঁ, ডান দিকে চেপে যান। দেখি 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 দেখাতে পারি কি না আপনাদের পুরো ভিডিওটা। এটাকে ভালো মাছ লেগেছে, একদম ভালো মাছ লেগেছে। এই তো বন্ধুরা, দেখাবো বলেছিলাম, দেখাচ্ছি আপনাদের। কাঁসারি পুকুর, কাঁসারি পুকুর, কাঁসারি পুকুরে দেখুন দেখুন, ইটটা পড়ে যাবে। হয়েছে হয়েছে হয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন, এ তো দানব মাছ, 9-10 একের হবে কিলো। দেখে একটু ঘোরান ঘোরান, ক্যামেরার দিকে নিয়ে আসুন। হ্যাঁ হ্যাঁ, এ তো 9-10 কেজি সাইজের কাতলা। এই তো শিকারিরা, এইটা তো দেখতে আসি আমরা। দেখুন বন্ধুরা, কাঁসারি পুকুরে আজকে সব থেকে বড় মাছ এখনো পর্যন্ত, কিলো 9-10 একের কাতলা হবে। দেখুন দাদা একটু এদিকে ঘোরান, মাছটা দেখবো তো। এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ। পুকুরে সিট বুকিংয়ের জন্য যোগাযোগ নম্বর স্ক্রিনে দিয়ে দিলাম। বলুন দাদা, আজকে কাঁসারি পুকুরে কিরম বুঝছেন?
না না, আজকে সেরকম কিছু ভালো নয় খুব একটা। এখন সময় আছে, এখন অনেক সময় আছে,
মনের মতো কিছু আজকে করতে হয়নি এখনো পর্যন্ত, কিন্তু কাঁসারি পুকুর
সময় আছে, এখন অনেক সময় আছে।
মনের মতো কিছু আজকে করতে হয়নি এখনো পর্যন্ত, কিন্তু কাঁসারি পুকুরের রেকর্ড কিন্তু আগে ভালো আছে অনেক।
এ কিছু বলা যায় না কখন খাবে, কিছু বলা।
হ্যাঁ, কবে কবে খাবে না খাবে বলা যাবে না, তো বেলা দিকে আশা করছি আরও ভালো হবে। একটু নেটটা দেখাবেন। বন্ধুরা, আমার চ্যানেলে কাঁসারি পুকুরের ভিডিও প্রথম। পুরো ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, ফার্স্ট থেকে শেষ অবধি দেখে থাকেন, তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও দিলে আপনার কাছে সবথেকে প্রথম নোটিফিকেশান চলে যাবে। Thank you.